ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল মালদার আরও এক পরিযায়ী শ্রমিকের। মালদার ইংরেজ বাজারের মাদিয়া বাধা গাছ গ্রামের বাসিন্দা শেখ বুলু 4 মাস আগেই কর্ণাটকে কাজ করতে গিয়েছিলেন। গত মঙ্গলবার সকালেই টাওয়ার তৈরি সরঞ্জাম গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় তার মৃত্যু হয় বলে জানা যাচ্ছে। আজ মৃত পরিযায়ী শ্রমিকের কফিনবন্দি দেহ গ্রামে এসে পৌঁছতেই গোটা এলাকা জুড়ে শোকের ছায়া।
ট্র্যাক্টরে বসেছিল, ট্র্যাক্টর যখন টার্নিং নিয়েছে, স্লিপ করে মারা গেছে। তার পরিবারে কেউ নাই, বাবা ছিল, বাবা তো মারা গেছে, দুটো বাচ্চা আছে, তার বাচ্চার মা আছে, এমন কেউ নাই।
এবং আমরা কথা দিয়েছি এবং রাজ্য সরকারের যে কোনো সুবিধায় আমরা আছি এবং ব্যক্তিগতভাবে আমরা সবসময় আমরা আছি এই এলাকাবাসী হয়ে আমরা। এবং ওর দুটো বাচ্চা আছে, ওনার মিসেস এবং ওনার বাবা বলছিলেন ওনার নানু পড়ালেখার কেউ নেই, কিভাবে পড়াবে, সেটাও আমি বললাম কি কিছু খরচ করতে হবে না, আমি আছি, আগামী দিন পাশে থাকবো।